বোর্ডে বেশ কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলোকে আমরা যদি ভাঙতে চেষ্টা করি তাহলে দেখা যাক কি পাওয়া যায়। এখানে রয়েছে সাদা, এটাকে আমরা যদি ভাঙি কি পাবো? সা দা। লাল, এটাকে আমরা ভাঙলে কি পাচ্ছি? লা ল, লাল। নীল, এটাকে আমরা ভাঙলে পাচ্ছি নি ল। হাত, এটাকে ভাঙলে পাচ্ছি হা ত। পা, এটাকে ভাঙাই যাচ্ছে না, পা। মাথা, এটাকে ভাঙলে পাচ্ছি মা থা। মুখ, এটাকে ভাঙলে পাচ্ছি মু খ। এক, এটাকে ভাঙলে পাচ্ছি কি? এ ক। দুই, এটাকে ভাঙলে কি পাবো? দু ই। হাতি, এটাকে ভাঙলে পাচ্ছি হা তি। ঘোড়া, এটাকে ভাঙলে পাচ্ছি ঘোড়া। তো এখানে যে শব্দগুলো রয়েছে এগুলোকে আমরা যদি ভাঙি তাহলে এদের আলাদা কোনো অর্থ পাচ্ছি না। সাদা, এটাকে ভাঙলে সা দা, এদের আলাদা করে কোনো অর্থ হয় না। লাল, লা ল, এদের আলাদা করে কোনো অর্থ হয় না। নীল, নী ল, এদের আলাদা করে কোনো অর্থ হয় না। হাত, হা ত, এদেরও আলাদা করে কোনো অর্থ হয় না। পা, এটা তো ভাঙাই যাচ্ছে না, পা। মাথা, মাথা। এবারে অনেকে বলবেন যে মা, এটা তো একটা আলাদা অর্থ রয়েছে, কিন্তু মাথার সাথে তো তার কোনো সম্পর্ক নেই। আর যদি আমরা মা একটা অর্থ ধরে নিই তাহলে থাটা কি হবে? থায়ের তো কোনো আমরা অর্থ পাচ্ছি না, তাহলে মাথা এটাকে ভাঙলেও আমরা নির্দিষ্ট কোনো অর্থ পাচ্ছি না। মু খ, আলাদা কোনো অর্থ পাচ্ছি না। এক, এ ক, আলাদা কোনো অর্থ পাচ্ছি না। দুই, দু ই, আলাদা কোনো অর্থ পাচ্ছি না। হাতি, হাতি, আলাদা কোনো অর্থ পাচ্ছি না। ঘোড়া, ঘোড়া, আলাদা কোনো অর্থ পাচ্ছি না। তো এই ধরনের যে সমস্ত শব্দকে ভাঙা যায় না, যে সমস্ত শব্দকে ছোট খণ্ডে ভাঙলে তার আলাদা কোনো অর্থ পাওয়ার সম্ভাবনাই থাকে না, সেই সমস্ত শব্দকে বলা হয় মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ। তাহলে এই সমস্ত শব্দ কি মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ। আশা করছি এবার থেকে মনে থাকবে যে শব্দগুলোকে ভাঙা যায় না বা ছোট অংশে ভাঙলে তার আলাদা কোনো অর্থ পাওয়া যায় না, সেই শব্দকে বলা হয় মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ। এই ধরনের আরো কিছু সিদ্ধ শব্দ আপনাদের জানা থাকলে কমেন্টে লিখে জানান।